পুরো এটি একটি ভালো লাগছে, কারণ গাজীপুর বিআরটিতে যখন আপনার ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দিতে যাবেন তখন এখানে কিছু বিষয় জানতে পারবেন এবং এখানেই কিন্তু সর্বপ্রথম আপনার স্মার্ট কার্ডের সিরিয়াল নিতে হবে। আর আমরা সবাই
আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার, গাজীপুর বিআরটির আপডেট। তো আপনারা এর আগের একটি ভিডিওতে দেখছিলেন যে আমি গাজীপুর বিআরটিতে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আসলে কি কি আপডেটগুলো পেয়েছি। তো অনেকে আমাকে বিশেষ করে প্রশ্ন করছিলেন যে ভাই গাজীপুর বিআরটিতে যারা বিশেষ করে 2018 থেকে 2021 সাল পর্যন্ত যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, তো তারা কিন্তু অনেকেই স্মার্ট কার্ড পাচ্ছে, আর ওখানে কিন্তু ভাই অ্যাকচুয়ালি ভিডিও করতে দেয় না, তো অনেক একটা সমস্যার ফেস করতে হয়েছে আমাকে। তো যেহেতু আমি যতটুকু পেরেছি ইনশাল্লাহ আপনাদের জন্য সেই ভিডিওগুলো করছি, তো চলুন আগে সেই ভিডিওটি দেখে আসি।
যারা বিশেষ করে 2018 সালে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন তারা হচ্ছে ওই দিকে সিরিয়ালটি। আর এখানে হচ্ছে আপনি কিছু নিয়ম যে ওখানে দেখতে পাচ্ছেন, ওখানে হচ্ছে যারা 2018 সালে ফিঙ্গারপ্রিন্ট তারা ওখানে সিরিয়াল নিয়েছে এবং অনেকেই পেয়েছে। আর এখানে কিছু নিয়ম কানুন দেওয়া আছে, তো অবশ্যই এই নিয়ম কানুনটা খুবই ভালো লাগছে, এখানে নিয়ম কানুনগুলো দেওয়া আছে। আর ওখানে সব ভাই ব্রাদারের সাথে কথা হয়েছে, তো ওনারা কিন্তু তাদের স্মার্ট কার্ডগুলো নিতে আসছে। আর স্মার্ট কার্ড নেওয়ার জন্য অবশ্যই আপনাকে স্মার্ট কার্ড দেওয়ার আগে একটি সিরিয়াল নিতে হয়, তো এখানে নেওয়া হয়। আর এখানে কিন্তু কিছু কিছু ড্রাইভিং লাইসেন্সের যে বিষয়গুলো যেগুলো হচ্ছে আপনার এখানে খুব সুন্দরভাবে কিছু দেওয়া আছে সিস্টেমগুলো, তো এগুলো কিন্তু অনেকটাই ফলো করতে পারেন। আর এখানে সব ভাই ব্রাদার এরা কিন্তু এই স্মার্ট কার্ডের সিরিয়াল নিয়েছে। তো অনেক ভাই ব্রাদারের সাথে কথা হয়েছে, যেহেতু আমি ভিডিও করতে পারিনি, তো তারা কিন্তু সেম একই প্রসেস, তাদের স্মার্ট কার্ডের যে SMSটা, তাদের কিন্তু অনেকের SMS আসেনি, তো তারা এখানে সিরিয়াল নিতেছে। তো এরপর হচ্ছে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখানে হচ্ছে আপনার জিগজ্যাগ, যেটাকে জিগজ্যাগ পরীক্ষা বলে বা কার যেখানে পরীক্ষা বলে। তো এখানে আমি ভিডিও করতে যাই, তো ওখানে করতে গিয়ে আমার একটু প্রবলেম ফেস করতে হয়, কারণ ওখানে যে আনসার ভাইরা বা পুলিশ ভাইরা ছিল, তো ওনারা আমাকে ডাইরেক্ট বলে যে এখানে কোনো ভিডিও করা যাবে না, এই জন্য আমি ওইভাবে ভিডিও করতে পারি না, আমি একটু দূর থেকে আসছি। তো অবশ্যই এখানে কিন্তু আপনাকে জিগজ্যাগ পরীক্ষা দিতে হবে আপনাকে, এটাই ছিল গাজীপুরে।
তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখলেন এবং এখানে আপনারা অনেকে বলতেছিলেন যে ভাইয়া গাজীপুর বিআরটির যে রেফারেন্স নাম্বারগুলো সেগুলো এখানে নাই কেন। তো আমি যেহেতু অন্য অন্য বিআরটিতে যেমন গিয়েছিলাম, তো মিরপুর বিআরটিতে, ইকুরিয়া বিআরটিতে, সাভার বিআরটিতে, বাট সরি ইকুরিয়া বিআরটিতে যাইনি, ও দিয়াবাড়ি বিআরটিতে, তো দিয়াবাড়ি বিআরটিতে গিয়েও আমি ওখানে কিন্তু রেফারেন্স নাম্বারগুলো পাইনি, কিন্তু সাভার বিআরটিতে এবং মিরপুর বিআরটিতে গিয়ে কিন্তু আমি ওখানে রেফারেন্স নাম্বারগুলো পেয়েছিলাম। তো বাট আজকে আমি অনেক খোঁজাখুঁজি করছি যে আসলে এই, তো এখানে গিয়ে আমি কিন্তু বিশেষ করে যে রেফারেন্স নাম্বারের যে ছবিগুলো বা রেফারেন্স নাম্বারগুলো যেগুলো দেওয়া থাকে, তো বিশেষ করে তাদের জন্য আমি ওখানে গিয়েছিলাম, কিন্তু ওখানে আমি কোনো রেফারেন্স নাম্বারের কোনো ছবি পাইনি। আর গাজীপুর বিআরটিতে এমন একটা বিআরটিতে, তো যারা এখানে বিআরটিতে ড্রাইভিং লাইসেন্স করতে দিচ্ছেন, তো অ্যাকচুয়ালি তারা সবাই জানেন, তো একটা হচ্ছে যে মৌখিক পরীক্ষা এক জায়গায় করতেছে, মানে প্র্যাকটিক্যাল লিখিত বা মৌখিক পরীক্ষা এক জায়গায় করতেছে, আর এবং প্র্যাকটিক্যাল যেগুলো হচ্ছে আপনার বাইক কিংবা জিগজ্যাগ যে পরীক্ষা সেটি হচ্ছে আরেকটি মাঠে। তো এটা কিন্তু আপনারা সবাই বিআরটি তিনটা ভাগে, এবং গাজীপুর বিআরটি যে মেন যে কার্যালয়, মানে মেন যেখানে আপনাকে স্মার্ট কার্ডগুলো দেওয়া হয় বা যেখানে সিরিয়াল নেওয়া হয়, তো সেটা কিন্তু অন্য একটি জায়গায়। তো যাই হোক, আপনাদের জন্য আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে ভাই আসলে গাজীপুর বিআরটির আপডেটগুলো বা গাজীপুর বিআরটির স্মার্ট কার্ডগুলো দিচ্ছে কিনা। তো অবশ্যই আমি যতটুকু দেখতে পারছি তো তেমনভাবে আসলে ওরকমভাবে দেওয়া হচ্ছে না। যেহেতু আমি আজকে গিয়েছিলাম তো অনেকটা লোক কম ছিল, ভিড় কম ছিল, অবশ্যই আপনারা দেখতে পারছেন। তো সেক্ষেত্রে আপনারা যে জয়দেবপুর যেটাকে বলেছে জয়দেবপুর বিআরটি যেটা বলে, তো জজকোর্টের সাথেই কিন্তু হচ্ছে গাজীপুর বিআরটিটা। তো ওখানে গিয়ে আমি যতটুকু খেয়াল করলাম বা যতটুকু দেখলাম যে যারা বিশেষ করে 2018 সালে কিংবা 2019 সালে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন, তো আমি কিন্তু এতদিন আপনাদেরকে বলছি যে ভাই আসলে SMS কিন্তু আসে না, তো SMS ছাড়া আপনারা স্মার্ট কার্ড ডেলিভারি পাবেন। তো আজকে আমি নিজের চোখে কিন্তু ভাই অনেক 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 লোকের অনেক ভাই ব্রাদার যেখানে ওখানে ছিল, তো অনেক ভাই ব্রাদার, তো সেটা আমি আসলে ভিডিও করতে পারিনি, কারণ ওখানে আপনাকে ভিডিও করা ওখানে বলতেন আসলে সব বিআরটিতে ভিডিও করা নিষেধ, কিন্তু এই বিআরটিতে ভিডিও করতে যে আমাকে অনেকটা সমস্যা, কারণ এটা এমন একটা বিআরটি মানে আমি আপনারা তো অবশ্যই দেখতে পারতেছেন, মানে কোনো কোনো কিছুই আমি খুঁজে পাচ্ছিলাম না যে আসলে কিভাবে ভিডিও করবো, কোথা থেকে ভিডিও করব। তো একটা সমস্যা ফেস করতেছিলাম। তো সেক্ষেত্রে আমি ওখানে দেখলাম যে যারা বিশেষ করে 2018 থেকে 2020 সাল পর্যন্ত ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, বিশেষ করে গাজীপুর বিআরটিতে যারা এখন পর্যন্ত SMS পাননি বিশেষ করে, তো তারা কিন্তু গাজীপুর বিআরটিতে একবার হলেও যোগাযোগ করতে পারেন, তো অবশ্যই অবশ্যই পাবেন। তো সেক্ষেত্রে আবার যে সবাই পাচ্ছে তা না, কিন্তু অনেকেই না পেয়েও তাদের নতুন একটি ডেট নিয়ে নিচ্ছে, তো অবশ্যই সেটা কিন্তু মাথায় খেয়াল রাখবেন। তো এটাই ছিল গাজীপুর বিআরটিতে। তো আর আরেকটি কথা হচ্ছে যে অনেকে প্রশ্ন করতেছিলেন যে ভাইয়া গাজীপুর বিআরটির যে রেফারেন্স নামগুলো সেগুলো দিয়েন। তো ভাইয়া আসলে আপনাদের জন্য আমি অনেক গিয়েছি, কিন্তু আমি ওখানে রেফারেন্স নাম্বারের কোনো সিস্টেম বা রেফারেন্স নাম্বারগুলো পাইনি। তো সেই জন্য আমি ওই রেফারেন্স নাম্বারের ছবিগুলো আপনাদেরকে আমি দিতে পারতেছি না, আমি খুঁজছি অনেক পাইনি। তো ওখানে আপনাকে জিগজ্যাগ পরীক্ষা হচ্ছে অন্য একটি মাঠে, যারা অবশ্যই যারা গাজীপুর বিআরটিতে করতে দিয়েছেন, যেটা হচ্ছে জজকোর্টের সাথে। তো জজকোর্টের সামনে একটি খালি মাঠ আছে, যেটাকে আপনাকে ওখানে কিন্তু আপনার প্র্যাকটিক্যাল সরি যে জিগজ্যাগ যে পরীক্ষাগুলো সেগুলো কিন্তু নেওয়া হয়। তো অবশ্যই আপনারা এখনো যারা যাননি তো তারা প্লিজ একবার করে এখনই যান গাজীপুর বিআরটিতে। তো গাজীপুর বিআরটির আপডেটটা এখন আমার পুরোপুরি জানা হয়নি, কারণ আমি এখনো ভালো করে ওটা বুঝতেই পারিনি। তো অবশ্যই নেক্সট আরেকটি ভিডিও আসবে একদম ভালো করে, যেটা A to Z সব কিছুই আপনারা জানতে পারবেন। তো মূলত গাজীপুর বিআরটির আপডেটটা এ পর্যন্ত ছিল। তো যারা এখনও স্মার্ট কার্ডটি SMSটি পাননি তো তারা প্লিজ একবার গাজীপুর বিআরটিতে যান, অবশ্যই পেয়ে যাবেন আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি। আর আরেকটি কথা হচ্ছে যে অনেকেই প্রশ্ন করতেছিলেন যে ভাইয়া ড্রাইভিং লাইসেন্সের নবায়ন এবং রেনুর যে প্রক্রিয়াটা সেটা কি চালু হয়েছে কিনা, কিংবা অনেকেই বলতেছেন যে ভাই আমরা গিয়েছি কিন্তু পাইনি। ভাই আসলে আপনারা মানে অনেকেই গিয়েছেন কিন্তু পাননি, কিন্তু অনেকেই না গিয়েও কিন্তু পেয়েছে। যেমন হচ্ছে যে আপনার যারা মিরপুর বিআরটিতে করতেছেন তারা কিন্তু অনেক ভাই ব্রাদার, এই পরিবারের অনেক ভাই ব্রাদার তারা নতুন করে কিন্তু নবায়নের যে সিস্টেমটা বা রেনুর যে সিস্টেমটা সেটা কিন্তু অনেকেই করে আসছে। তো অন্য অন্য বিআরটির আসলে কি কি প্রসিজার সেটি অনেকটা বিআরটিতে চালু নাও হতে পারে, কিংবা অনেকে সাইবারের সমস্যা হতে পারে, অনেকগুলো হতেও পারে। তো সেক্ষেত্রে আপনাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। নবায়ন এবং রেনুর প্রক্রিয়াটা কিছু কিছু বিআরটিতে চালু হয়েছে এবং অনেক বিআরটিতে নিচ্ছে না বা অনেকে নিতেছে। তো অবশ্যই আপনাদেরকে একটু বিআরটিতে গিয়ে খবর নিতে হবে। আর নেক্সট ডে অন্য বিআরটিতে যাচ্ছি, তো সেটা আসলে কোন বিআরটি যাবো সেটা অন্য একটি ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো গাজীপুর বিআরটির যে আপডেটটা ছিল তো এটাই মূলত। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।